এক এক ব্যক্তি উটের পিঠে একটা বোঝা চাপিয়ে দিয়েছিল যুগের কথা বলছি উটের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছে এই বোঝায় উঠ চলতে পারছে না নুয়ে পড়ছে উমরাজি আল্লাহ আফামের হাতে একটা লাঠি ছিল এই লাঠি দিয়ে সেই ব্যক্তিকে ডেকে তিনি দুটো মাইক দিলেন দেওয়ার পরে ওই ব্যক্তি বলছে কোন পাপের কারণে আমাকে মারলেন হে আমির মোমিনিন তিনি বলছেন যে তুমি কি জানো না যে নবী সাল্লাম পশু প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছেন তোমার পিঠে যদি এই বোঝা চাপাতাম তুমি কি কি নিতে তোমার এই পশু বা প্রাণীর প্রতি কোনো দয়া মনোভাব নাই এর কোনো হক নাই তোমার কাছে এত সূক্ষ্ম ছিল তার বিচার এত সূক্ষ্ম ছিল আপনারা জানেন না মনে পড়ে না ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমিরুল মমিন ছদ্মবেশে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন যখন দেখলেন যে শিশু কান্না করছে জিজ্ঞাসা করলেন কেন কান্না করছে বলছেন আল জিউ আমিরুল মমিন ক্ষুধার কারণে হ্যাঁ দ্যা আল্লাহ হি হ্যাঁ দ্য বাই নি আল্লাহ প্রসন্দ করে বলছে এটা অমর আর আমার মাঝখানের ব্যাপার এই মহিলা বলছে উমরদ আল্লাহ ফানুর কলি যেটা কেঁপে উঠেছিল তিনি বলেছিলেন আলফার অজ্ঞান ফরিফ সন্তাসেরই অপেক্ষা করো হে আমার বোন নিশ্চয়ই উদ্ধার নিকটেই জন করিব তিনি ওখান থেকে চলে গেলেন মদিনায় হেঁটে হেঁটে সেখানে গিয়ে নিজের নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলোর বস্তা উঠালেন জব এটাই উঠিয়ে নিজে হেঁটে হেঁটে এই বস্তা কাঁধে বহন করে মহিলার বাসা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্নাবান্না করিয়ে বাচ্চা তাকে খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে ইস্তেফার করত এই সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রাজি আল্লাহ মানহু তিনি বলেছিলেন আনা আহমিলু ইয়া আমিরুল মুমিনিন হে আমিরুল মুমিনিন আমাকে দিন আমি বোঝাটা বহন করে তখন উমর রাদিয়াল্লাহু আনহু যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট এই একটা শব্দ এই একটা কথা সেটা কি তিনি বলছেন হাল তাহমিলু উজরি ইয়া অমল তুমি আজকে আমার এই আটার বস্তা বহন করতে চাচ্ছ আসলাম কালকে আমাদের মাঠে গিয়ে তুমি আমার পাপের বোঝা বহন করবে হ্যাল ট্যাফি রুজরি ওহমান খেয়ামা তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে আমার দায়িত্ব বহন করবে আমি জাহিনু মিনি আমাকে আল্লাহ বিশাল দায়িত্ব দিয়েছেন যখন হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসেব দিবে। এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ানের কলিজার মধ্যে ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলাবত কায়েম হয়ে যাবে সিস্টেম কোথায় উমর আর এই বিশ্ব চলছে কিভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিক ভাবে এই জন্যে আল্লাহর কাছে তবা করে ফিরে আসার দাওয়াত তো দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলম যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছে তত কঠিন হিসাব নেবেন এটা চূড়ান্ত এই এই স্টেটমেন্ট আপনি পাঠাতে পারবেন না আল্লাহ যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছ থেকে তত বড় হিসাব নেবেন যার দায়িত্ব যত কম তার হিসেব তত আসান একটা হাদিসের মধ্যে আসছে রসুসালাম একজন সাহাবি বলেছেন এটা আসার হাদিস না এটা আসার সাহাবিদের একটা চিহ্ন তাদের থেকে আসছে তিনি তারা বলছেন যখন তোমরা দেখবে জুমার খুদ্া হচ্ছে খুব লম্বা অনেক লম্বা খুদ্া হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবা ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিসের যুগ কারো কারণ অজ্ঞদেরকে বোঝাতে অনেক সময় লাগে একটা একটা বিষয় সহজ বিষয় বোঝাতে অনেক সময় লাগবে কারণ কিছুই বোঝে না তারা প্রত্যেকটা বিষয় খুঁজে নিয়ে বোঝাতে হয় আর যখন দেখবে যে জুমার খুদ্ হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ কারণ জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না তাছ দিলে বুঝতে পারে কি বলতে কি ওয়াশ করতেছে কি ওয়াশ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াশ করছে এটা এখন বড় কথা হয়ে গেছে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটা সাথে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য পণ্যের দাম নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাশিয়া ইস্যুর সাথে সবকিছু জড়িত এই ইস্যুর সাথে কোনো আলাপ নাই আচ্ছা ওটা বাদ দেন আমাদের না ওটা এখন তাকে ইস্যু চলছে কোরআন পুড়িয়ে দেয়া চলছে না পশ্চিমারা কোরআন পুড়িয়ে দিচ্ছে কোরআনের প্রতি এত ক্ষোভ কেন কেন পড়াচ্ছেন এটা কি ওদের বাদ স্বাধীনতা এখন কি মানবতাবিরোধী অপরাধ হচ্ছে না এটা সন্ত্রাসবাদ নয় এটা কি নব্ব সাদা চামড়া নয় এটা কি ব্লাসমী নয় ধর্ম ধর্ম অবমাননা নয় এই কাজটা যদি আমরা করতাম আমরা যদি আমরা যদি আল্লাহ না করুক আমরা তো করবো না কারণ আমরা এসবে যাই না আমরা আমাদের মধ্যে কোনো মুসলিম ভাই আল্লাহ না করুক যদি অন্য কোনো ধর্মবন্ধু পুরাতন তাহলে আপনার কি মনে হয় অবস্থা এমন থাকতো টুটি চিপে ধরত কলার চিপে ধরতো তো এখন কিছু হয় না এখন ব্লাসী হয় না মানবতার বিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বে প্রত্যেক মুসলিম কান্ট্রিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনকে হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেদের বিয়ে করে নেকটা হয়ে ঘোরাফেরা করে ও লক্ষ্য হয়ে ঘোরাফেরা করে ওদের সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে সেক্স করে কমপক্ষে এক একটা ছেলে বিয়ের আগে দশ বিশটা মেয়ের সাথে সাত করে ওরা আমাদেরকে শেখা এখন সভ্যতা আগে বলে ওরা আমাদেরকে শেখায় জ্ঞান কীভাবে শিখতে হবে ওরা আমাদেরকে যে মতবাদ শেখায় আমরা সেটা ক্যাটপেস্ট করে প্রয়োগ করি সব ওদের থেকে আসতেছে আমাদের আমরা আমাদের গায়রত রথ কোরআন এবং সন্ন্য আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোনো দেশকে বলতাম মোঠক ওরা উঠত বসতো এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন না প্রায় বারোশো বছর কত বছর বারোশো বছর এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শিকড় কোথায় এই উপমহাদেশী ইসলাম কিভাবে এসেছে ইউরোপে ইসলাম কিভাবে গেছে ওরা কিভাবে ইসলাম বিদ্বেষী হলো কয়েক কয়টা ক্রুসেড হয়েছে কয়টা ক্রুসেট তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন পুড়িয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাহ কোরআনকে বলছেন যে ওয়ালাকাত সররাফনা ফি হাযাল কোরআন লিন নাস মিন কুল্লি মাসাল আমি এই কোরআনের মধ্যে মানব মানবজাতির জন্য সমস্ত বিষয় বর্ণনা করেছে বলে সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন বনের জন্য আলাইকাল কিতাব হে আমি তোমার প্রতি এমন কিতাব নাযিল করেছি তিবিয়াদান লিকুল শাই যে কিতাবটা প্রত্যেক বিষয়কে ব্যাখ্যা করবে ও ও রাহমাতা এটা হিদায়াত এবং এটা রহমত ওয়া বুশরা লিল মুসলিমিন মুসলিমদের জন্য এটা বুশরা সুসংবাদ তাই এত সুসংবাদে পরিপূর্ণ বইটাকে কেন পড়াছে তারা কার প্রতি বিশ্বের কেন কোরানকে সহ্য করতে পারছে না কারণ কোরান ওদের সমকামিতার বিরুদ্ধে কোরান ওদের সুদের বিরুদ্ধে কোরান ওদের জুলুমের বিরুদ্ধে কোরান পৃথিবীর সমস্ত জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কোরান পর্নোগ্রাফির বিরুদ্ধে এই জেনার বিরুদ্ধে কোরান ওদের সমস্ত নুন নামির বিরুদ্ধে এই কারণেই কোরানের সাথে এত শত্রুতা ওরা সারা বিশ্ব জুড়ে চুরিয়ার ডাকাতি করছে কোরান তার বিরুদ্ধে সারা বিশ্বজুড়ে শিরিপ ছড়িয়ে দিচ্ছে কোরআন তার বিরুদ্ধে সারা মতবাদ ছড়িয়ে দিচ্ছে যে আল্লাহর পুত্র আছে ঈসা কোরআন তার বিরুদ্ধে তারা এবং তার মুহাম্মালকে অস্বীকার করে কোরআন তার পক্ষে কোরআনে বলা হচ্ছে যে আল্লাহর জরিন আল্লাহবাবের দিনটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কোরআনকে জ্বালিয়ে দিতে যায় এখন কোরআনে কখনো বলা আছে নিরাপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে এইরকম একটা কিতাবকে তারা কেন করাচ্ছে এই শুনে কতগুলো লোয়াজ মার্ফে শুনেছেন কয়টা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যেও সমস্যা আপনাদের মধ্যেও সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়ানত করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমাদের খেয়াল করছি এটা আমরা সবাই যার যার জায়গা থেকে আমার হতাম আজকে ইসলামের অবস্থা এমন হতো না বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে বাক্স্বাধীনতার কথা বলে মুক্ত কথা বলে যারা দাবি করে তার একটু স্মার্ট এমন দাবি করে না এই বিশাল কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি করে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রভাগান্ডা চালায় ইসলামটা এমন ইসলাম কি এমন ইসলামকে আজকে হাসি ঠাট্টার পাত্র বানানো হয়েছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তকরণ হবে আপনার কলেজে কাটবে ভিতরে একটা জ্বালান ফিল হবে আগুন জ্বলবে ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু আগ্নেয়গিরি আছে জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্রের কে দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি পানি যে নেভায় আগুনকে নেভায় পানি তাই না কে আমাতের মাঠে উল্টা হবে আগুনে পানিতে আগুন লেগে যাবে কেয়ামতের মাঠে সরো তাক বির পড়ে দেখেন এর নিচের মধ্যে আগুন আছে এগুলো দেখার পরেও কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে টাটকা ইস্যু চিহ্ন যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আরেকটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কী যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো না বিলি এর বেশি কিছুই করতে পারবো না আমাদের ইমান এই অবস্থাতে এখন একটা লেভেল থাকে মানে রাম মুনকার কেউ যদি কোনো মুনকার কাজ দেখে তাহলে ভয়ের ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিবি মানে ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরাই নেবো এটা এক নম্বর দুই লাভ থেকে যদি সেটা করতে না পারে ভাবি লিশানই কমপক্ষে লিসান দিয়ে বলবে লিসান দিয়ে বলে কয়জন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে এখন লিসান দিয়ে বলে কজন কয়জন হকমন্ত্রী ওলামায় কেরাম এই পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর দর্পে কথা বলছে বাংলার মাটিতে কিন্তু দেখতে হবে তো আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়গুলো ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না এ দিনের আমানত না এটা কি মুসলিমদের পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই এই জেরুজালাম থেকেই শেষ জামানার সবচেয়ে বড় বড় ঘটনাগুলো ঘটবে ওইখানেই দেখবেন লড়াই হচ্ছে দার্জালকে মেরাও ফেলা হবে ওইখানে ওই জায়গাগুলোতেই ঈসা আলহিসাম আসবেন ওখানে ইমাম মাহদী সবই ওখানে সেই জামানায় বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমন কি যে বাহিনীর কথা বলা হয়েছে সেই জামানায় একটা বাহিনী আল্লাহর সেনা বাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওকে দমন করতে পারবে না এটা হাদিস আসছে এমন হাদিস আসছে যে লাতকুতুন নালিল তোমরা ইহুুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছেন এমন কি যদি ওদের কোন যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে যে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করে বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে হে মুসলিম মুসলিম সৈন্য আমার পিছনে একজন লুকিয়ে আছে আস ওকে হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ জড় জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাবে ওয়ার্ল্ডের যে বড় বড় ইস্যু তার মধ্যে এখন ওরা কি বলেছে জানেন ওদের গভর্নমেন্ট কি বলেছে আগে বলি ওই জায়গাটা কি ওই জায়গাটা কাদের উমর আল্লাহ ওই জায়গায় বিজয় করেন নাই সালাহিনুদ্ রহমাল্লাহ বিজয় করেন নাই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতায় এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধের এক পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো থেকে আঠারো সালের মধ্যে উনিশশো থেকে আঠারো এই যে এখন চলছে কত দুই হাজার তেইশ এই যে একশো বছর হয়ে গেল এই প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন নাম শুনে না ব্রিটেন ব্রিটিশরা রাইজে আমাদের সাবকন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই নীল বিদ্রোহের ইতিহাস নাই হাজি শরীয়তুল্লাহ নামই নাই তিতুমিরের নামও নাই ফরাই যে আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা নিজে একা একা ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরআনেই আছে হচ্চাকু ফিতনা হচ্চাকু ফিতনা তুসি ইভ্যান ন্যাল লে আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জ্বালানদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো ঘুষ ছি মানুষ দেখলে কি জানলে কি বলবে আস্তে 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 ইউজ হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া জিজ্ঞাসা করতেছি যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা বলে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দেই জায়জ হবে কি না তখন আমার দিচ্ছে হ্যাঁ জায়েজ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে গেছে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু বলে মানুষের মধ্যে একটা একটা কাজ করতো মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করতো আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ বিশটা হয় কোথায় আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছে কেউ জানলে কি হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতেইছে সবাই তো চুরি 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 চামারি করে আমি করলে কি সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজ্জা কাজ করতো কেউ দেখে ফেললে জেনে ফেললে কী হবে না হবে এখন সবাই করে আমিও করি মানে যে সবাই করে আমিও করে আস্তে আস্তে সব ইউজ টু করে ফেলা আছে। প্রথম প্রথমগুলো নিয়ে মানুষ খুব উদ্বেগ ছিল হ্যাঁ ওটা আমাদের জায়গা এটা আমাদের ফেরাতে হবে ফেরানোর চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি আস্তে আস্তে আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে ইউজ টু ওদেরই তো ওরা শক্তিশালী আমরা দুর্বল এরকম হয়ে গেছে আস্তে আস্তে এই যে অবস্থা এতে করে শুধু এক মানুষ ইফেক্টেড হবে না পুরো উম্মার সবাই ইফেক্টেড হবে আস্তে আস্তে এই সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজায় যদি না আসছে নাম বদলে ফেলবেন এই আসবে এখন আমি একটা হাদিস থেকে আমি আলোচনা আজকে একটা নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমাজানের জন্য কিসের জন্যে মনে আছে রমজানের কথা এতটুকু যে আলোচনা শুনলেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার ইবাদত করবে সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কী করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটাকে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মদারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করব এবং উম্মার মধ্যে বিভক্তি বাড়াবো না ফেতনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করব আর আমরা অবশ্য একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাতে যাব না যদি যাই তাহলে কী হবে উভয়ের মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যাবে যা ভালো আছে ওইটাও থাকবে না আল্লাপাকে আমরা সবাইকে কথাগুলো একটু বোঝার তৌফিক দোয়া করে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমল এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলমের মধ্যে কথাগুলো আল্লাপাক পৌঁছে দেন একজন মানুষও যদি পুরো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীতে কোনো খেদমত হয় আমি সফল চাই আমরা সফল আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেম তৈরি হয় একজন করেও যে কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সকলে যাই এটাই যথেষ্ট একজন এবং বোখারি রাহিমল এর উস্তাদ বলতেন যে আমার এই দার্সের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহি সহিফ জাল এগুলোকে বাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আজকে দাস সফল ইমাম বুখারি রাহিমুল্লার কলবে কলিজায় যায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আদি কয়জন ছিলেন একজন না দুজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আলি ইবনে আবি তলেব কয়জন একজন যথেষ্ট একজন কি পাওয়া যাবে আজকে ইনশাল্লাহ যে কথাগুলো বুঝবে এবং আমল করবে অনেক জ্ঞান অর্জন করবে ইনশাল্লাহ আমল করবে পরিবার করবে হালাল খাবে এবং সুন্দরের উপর থাকবে সত্যটাকে সত্য বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না মিথ্যাকে মিথ্যা বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না ফেতনা বাড়াবে না কমানো চেষ্টা করবে ব্যক্তিত্বশীল হবে ইসলামকে হাসি ডাক্তার পাত্র বানাবে না ব্যক্তিত্ব সম্পূর্ণ হবে এবং ইনশাআল্লাহ তাইলা সারা জীবনের লক্ষ্য স্থির করবে যে আমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর দিনকে প্রচার করা প্রসার ঘটানো প্রতিষ্ঠার চেষ্টা করা একজন পাওয়া যাবেন সাল্লাহ কে রাজি আছেন বলেন নাকি এরা রাজি নাই আচ্ছা আলহামদুলিল্লাহ বা কবুল করেন বলি আমি বিসমুল্লাহ রহমান এবার হাদিসটা শোনেন নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন বলেন সাল্লাহ আলী হাসাল্লাম নবী আরিফ আ সাল্লাম বলেছেন সাব আতুন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী আমার সাথে একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী সাব আতুন ইউজিল্ল হুমুল্লাহুতে আয় রফ ইউজিল্লি সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ বাকে আরও ছায়ায় ছায়া দিবেন ইয়ং লেহজুল্লাহ ইল্লাহজুল্লো যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না ফরেন কত শ্রেণী আমি জানি হাদিস চাপড় আগেও শুনেছে তা আজকে নতুনভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরো সে ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জানাতি না যাহার তার কোনো টেনশন পাবে আপনি হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কে আমাদের বিভীষিকা কিচ্ছু না একদম সুকুন, ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার। আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছি হচ্ছে ইমামুল আদিল নাম ইমামুন আদিল মানে ন্যায় পরায়ণ শাসক ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামুল আদিল দুই নম্বর ও সাত বোন এই যে তুমি যুবক ও সাত যুবক নেশা যে আল্লাহ পাকের এবার তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহ এবারতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলক কলপ মানে কি অন্তর ফিল্ম মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে জুলে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলে থাকে না টান কি হচ্ছে মসজিদের সাথে কি টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রয়ে চলুন কলবহু বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে জুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসের কোরআন চেক করে করাবে লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখেন আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এই এইরকম খারাপ থেকে বেরিয়ে আসার তৌফিক দান এখানে 3 নম্বর সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি দুই রজুলারে তাহাবানে ফিললা ইজতমা আলাই আলাই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্য কার জন্য আল্লাহর জন্য আচ্ছা বুঝা একটু পড়ে এক বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নম্বরকে বড় আরেকজন ব্যক্তি একজন ব্যক্তি দ্যান যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ও জামান যে যে মহিলার সৌন্দর্য মানে সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তিকে সে বলছে ইন আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হলো এই কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় বরজ্জুলুন আর একজন ব্যক্তি তা সদ্দাকা ওই সদাকাতে সে সৎকা করেছে কি করেছে সৎকার দান সৎকা করেছে আর তালা তাই আল ম্যা সিমে এমনকি তার বাম হাত জানে না ডান হাত কী দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কী দান করেছে সাত নম্বর রজুলুন যাকারুল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নীরবে একা একা আল্লাহকে ডাকে ফাআদাত আইনাহু তার চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে থাকে সাত 7 এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বшай দিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই বলার মানুষ ব্যস্ত আকাশে তারা দেখার সময় নয় আল্লাহ ভাই সুরা মূল করতে বলছেন বেলা তাই না সুরা মূল পড়তে বলছেন কখন রাতের বেলা কবর রাজার থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকো দেখো যে তোমাদের এই আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবে রাতে সুরাবল করতে বলেছেন আর তারা কখন উঠে আর সেই তারা কথা সুরতেই আছে মেলাতে পাচ্ছেন সুহান আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিসে আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে তোমরা কি জ্যামিতি পড়াশোনা না ত্রিকোণমিতি পরিমিত এগুলো পড়োশো না দেখবে তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারবা দূরত্ব ডিস্টেন্স একতারা থেকে তারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স আরেকটা থেকে একটা ডিস্টেন্স একটা সেইন পাবা সমান পাওয়া চোখ দিয়ে দেখতে পারবে তুমি ছোট পরিসাও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরও বড় করো দেখবে বড় পরিসাও দেখতে পারবা ঠিক যেমন কোরআনের সুরাগুলা এবং হাদিসগুলো হাদিসগুলোকে যদি এবং কোরআনের সুরারগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতন করে মেলানো যায় একটার সাথে আরেকটা খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিসগুলোকে যদি একটার সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়ত বের হয়ে আসে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো ইসলাম আল্লাহায়ক বলছেন সুরা নাইদার তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাপায়ক বলছেন আলে ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তারা করছো আবার আল্লাহ ইমরানের শুরুর দিকে নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মাসালায় যে কোনো মাছ যে কোনো বিষয়